9ই ফেব্রুয়ারি সকাল 9টা 30 মিনিটে পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়, বিলতই দ্বাদশমান বিদ্যালয় সহ ধর্মনগর সরকারি বালিকা বিদ্যালয়ে একযোগে অনুষ্ঠিত হয় পানিসাগর ম্যাথ একাডেমি এর উদ্যোগে তৃতীয়তম উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক grand talent hunt কনটেস্টের পরীক্ষা। ম্যাথ একাডেমি সূত্রে জানানো হয় যে এবারকার কনটেস্টটি তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। এবারে তিনটি পরীক্ষা কেন্দ্রে মোট 950 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন। উক্ত পরীক্ষায় মোট তিনটি স্তর বিভক্ত করা হয়। প্রতিটি স্তরে সফলতমদের মোট 140টি পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হবে। এছাড়াও থাকছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের নগদ অর্থরাশি প্রদানের মাধ্যমে বিশেষ সম্মাননা প্রদানের সুব্যবস্থা। বিগত দিনগুলোতে এটি পানিসাগরের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণের হার বৃদ্ধি পাওয়াতে এবারে ধর্মনগরে অনুষ্ঠিত হয় উক্ত পরীক্ষার কর্মসূচি। বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় ভালো ফলাফলের সহায়তা প্রদানের লক্ষ্যে পানিসাগর ম্যাথ একাডেমি এই ধরনের কর্মসূচি হাতে নেয়। এছাড়াও এই ধরনের পরীক্ষায় সফলতমদের সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে। এই সার্টিফিকেটের উপর ভিত্তি করে ম্যাথ একাডেমিতে যে কোনো শাখায় অধ্যয়ন নিতে গেলে থাকবে বিশেষ ছাড়ের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে পরীক্ষায় ভালো ফলাফল করতে সাজেশনের ব্যবস্থা। পানিসাগর ম্যাথ একাডেমি আয়োজিত এই ধরনের কন্টেস্টকে ঘিরে ছাত্রছাত্রী সহ শিক্ষক অভিভাবক মহলে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের পানিসাগর ম্যাথস একাডেমি, যেটা বিগত 3 বছর ধরেই পানিসাগর এবং পুরো নর্থ ডিস্ট্রিক্টে একটা অলিম্পিয়াড করিয়ে থাকে ক্লাস 3 থেকে নিয়ে 12 পর্যন্ত জন্য। তো ওইখানে বেসিক্যালি আমরা স্টুডেন্টের যে মনোভাবনা বা ওদের যে থিঙ্কিং ক্যাপাবিলিটি বা রিজনিংয়ের কীভাবে তারা কম্পিটিটিভ এক্সামে পার্টিসিপেট করবে, ওই বিষয়ে ওরা কীভাবে এক্সামের জন্য প্রস্তুত হবে। জেনারেলি আমাদের পানিসাগর অত্র এলাকায় এই লেভেলের কুইজ কম্পিটিশন জেনারেলি হয় না, বা আমিও এত বড় হয়েছি, আমিও এত বড় শুনিনি যে এরকম লেভেলে একটা অলিম্পিয়াড হয়। তো আমরা ম্যাথস একাডেমি প্রথম 2022 সাল থেকে, 2023 সাল থেকে এই প্রোগ্রামটা শুরু করেছি, যে স্টুডেন্টরা যেখানে অন্য ডিফারেন্ট স্কুলের স্টুডেন্টরা এসে পার্টিসিপেট করে, স্টুডেন্টরা কীভাবে আইডিয়া পাবে যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম আছে, যেমন কদিন আগে জেএমও হয়ে গেল এবং ডিফারেন্ট ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড হয়, ওই অলিম্পিয়াডে কীভাবে আপনারা স্টুডেন্টরা পার্টিসিপেট করবে বা কী একটা আইডিয়া পাবে, ওই উপরে ভিত্তি করে আমরা এক্সামটা নিচ্ছি।
এটার বিস্তৃতি কতটুকু অবধি? শুধু কি উত্তর জেলা নাকি পানিসাগর মহকুমা?
না, এটা উত্তর জেলা, পুরো উত্তর জেলা।
মোট কটা সেন্টার আপনাদের?
টোটাল এই বছর আমাদের সেন্টার আছে তিনটা। একটা হলো পানিসাগর এইচএস স্কুল, যেখানে আমরা এখন আছি, আর একটা আছে বিলতই এইচএস স্কুল। পানিসাগরের মধ্যে মোট দুটো সেন্টার, এবং আপনার ধর্মনগর আছে, ধর্মনগর government girls HS school. ওইখানে আমাদের এক্সাম সেম টাইমে সেম ডেটে এক্সাম চলছে।
মোট তিনটা সেন্টারে কতজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে?
প্রায় 950।
পানিসাগরে কতজন?
পানিসাগরে 600।
এভারেজ 600 প্লাস। শুধু এটা ফার্স্ট ফেজ, মানে ক্লাস 3 টু 8।
বিগত বছরগুলোর তুলনায় এই বছর তৃতীয় বছর পদার্পণ করলো, তো কি সাড়া পাচ্ছেন, কি বুঝতে পারছেন আপনারা?
না, স্টুডেন্ট অনেক বেশি ইন্টারেস্ট আছে, গার্জিয়ানরাও অনেক বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, ম্যাথস একাডেমির প্রতি বিলিভ দেখাচ্ছে যে না, ম্যাথস একাডেমি কোয়ালিটি প্রোগ্রাম করছে বা ওরা যে কোয়েশ্চেন করছে ওদের কাছ থেকে আমরা কিছু শিখতে পারছি। তো অনেক বেশি এবং অনেক গার্জিয়ানরা কল করে বলছে যে আমরা কীভাবে এক্সামে পার্টিসিপেট করবো, অনলাইনে রেজিস্ট্রেশন করে। তো ভালোই রেসপন্স পাচ্ছি, খারাপ না।
তো যারা পার্টিসিপেট করছে তাদের মধ্যে যারা সফলতার সাথে উত্তীর্ণ হবে তাদের আপনারা কি অনারিয়াম দিয়ে
মোট 140টা প্রাইজ আছে। আমাদের পরীক্ষাটা চারটা গ্রুপে ভাগ করা আছে। গ্রুপ এ হলো 3 to 5, group B 6 to 8, group C হলো 9-10 এবং গ্রুপ ডি হলো 11-12। এই চারটা গ্রুপে মোট 40টা করে 160টা প্রাইজ দেওয়া হবে। তার সাথে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে ক্যাশ অ্যামাউন্ট দেওয়া হবে। ক্যাশ অ্যামাউন্টের সাথে ট্রফি, মেডেল, সার্টিফিকেট বিভিন্ন কিছু থাকবে। প্লাস ওরা যদি ম্যাথস একাডেমি জয়েন করতে চায় তাহলে ওদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। এটা আপনাদের থ্রু আমি জানিয়ে রাখতে চাই যে ম্যাথস একাডেমির মধ্যে আপনারা বিভিন্ন রকমের কোয়ালিটি ফ্যাকাল্টি মেম্বার পেয়ে যাবেন, যেটা আমাদের পানিসাগর অঞ্চলের ফার্স্ট ম্যাথস একাডেমি, যেখানে আপনি পাঁচ থেকে ছজন টিচার বিভিন্ন সাবজেক্টে পেয়ে যাবেন। তো এখানে যদি তারা অ্যাডমিশন নিতে চায় তাহলে এখানে তারা অনেকগুলো কোর্সের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবে যদি আমাদের এক্সামে পার্টিসিপেট করে থাকে।
তো যারা পার্টিসিপেট করেছে তাদের কি আপনারা কোনো ফি ধার্য করেছেন?
হ্যাঁ, ফি একদম মিনিমাম ফি ছিল। ফি হলো 3 টু 8-এর জন্য 20 রুপিস এবং 9 টু 12-এর জন্য 30 রুপিস। আর আমাদের স্পেশাল thanks Shyamali Tripura এবং ধর্মনগর লাইভকে, যারা আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা রেকর্ডিং করেছে এবং আমাদের বিভিন্ন লোকে হেল্প করেছে। তো স্পেশালি আপনাকেও ধন্যবাদ আঙ্কেল।